আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল রাতে হাঁস রান্না করেছিলাম, সেই জন্য ভাবলাম আজকে সকালের নাস্তাটা পিঠা এবং হাঁস দিয়ে করি। শখ করে পিঠা বানাতে গিয়েছিলাম। তো আমি একটা মাটির তাওয়া কিনেছিলাম বেশ কয়েকদিন আগে। আজকে পিঠা বানানোর জন্য চুলায় বসিয়েছি, কিছুক্ষণ পর একদম খণ্ড বিখণ্ড হয়ে গেছে। ভাবতেও পারিনি এত শখ করে তাওয়াটা কেনার পর আমার আজকে এই দিনটা দেখতে হবে, তাওয়াটা ভেঙে যাবে। আমি কেন জানি না আমার হাতে মাটির কোনো জিনিসই থাকতে চায় না, হয়তো ভেঙে যায় নয়তো ফেটে যায়, কিছু একটা হয়ে নষ্ট হয়ে যায়।
লোহার এই
পিঠার সাজটা ছিল, সেই জন্য আজকে পিঠাগুলো বানাতে পারছি। আর এই লোহার সাজটা আমি প্রায় চার পাঁচ বছর আগে কিনেছিলাম। এ পর্যন্ত আমি পিঠা বানালে এটার মধ্যেই বানাচ্ছি। এটার সাথে যে কত মাটির তাওয়া কিনেছি হিসাব ছাড়া, কিন্তু একটা বারো মাটির তাওয়ায় বানাতে পারিনি।
কি আর
করার কপালে না থাকলে যা হয় আর কি। তো আমার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ ফুলেছে এবং খাঁচি খাঁচি বা একটা ছিদ্র ছিদ্র হয়েছে, যেটা সচরাচর চিতই পিঠাতে দেখা যায়। গ্রামের মাচাচিরা যখন বানায়, আমার শাশুড়ি বানালেও এমনটা হয়। তো আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আমি পিঠার সাথে খাওয়ার জন্য দুই পদের ভর্তা বানিয়েছিলাম, যেমন হচ্ছে ধনিয়া পাতা ভর্তা এবং শুটকি ভর্তা। তো গতকাল যে হাঁস রান্না করেছিলাম সেখান থেকে কিছুটা তরকারি রয়ে গেছে।
প্রতিদিন রুটি
রুটি খেতে সকালে ভালো লাগে না, মাঝে মাঝে যদি একটু চেঞ্জ করে খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে। যেমন পিঠা বানিয়েছি, পিঠা খেয়ে সবাই অনেক খুশি। তো কিছুক্ষণ পর চলে আসলাম রান্নাঘরে। চট্টগ্রাম থেকে যে ইলিশ মাছগুলো নিয়ে এসেছিলাম, আজকে মাছগুলোকে ভিজিয়ে রেখেছি, কিছু মাছ ফ্রোজেন করব। এই ইলিশগুলো হচ্ছে ছোট সাইজের, আর কিছু বড় সাইজের আছে এবং কিছু ডিমওয়ালা ইলিশ আছে। তো বেছে বেছে আমি আলাদা করে রাখছি। সঙ্গে কিছু লইটা মাছও ভিজিয়েছি। আজকে লইটা মাছগুলো কেটে তারপর হচ্ছে ফ্রিজে রাখবো বক্সে করে।
এই দুইটা
ইলিশ মাছের পেটে ডিম আছে, আর এই দুইটা ইলিশ মাছ একদম নরম হয়ে গেছে। পেটে ডিম থাকলে মাছ নরম হয়ে যায়। তো মাছগুলো কেটে নিচ্ছে খালা। আমি ইলিশ মাছ ফ্রোজেন করলে সবসময় এভাবেই ফ্রোজেন করি, পলি দিয়ে ভালো করে পেঁচিয়ে তারপর রাবার দিয়ে দেই। তো আজকে কিছু জিপ ব্যাগে করে ফ্রোজেন করছি। অনেকে তো দেখছি এখন লেবু দিয়ে রাখে, লেবু দিয়ে ইলিশ মাছ ফ্রোজেন করে। তো আমার কাছে বিষয়টা ভালো লাগে না, আমি ঠিক এইভাবে একদম সিম্পলভাবেই ফ্রোজেন করছি। দুই তিনটার মতো পলি পেঁচিয়ে তারপর রাবার দিয়ে পেঁচিয়ে রাখছি। আমার অনেক দিন চলে যাবে এই ইলিশ মাছগুলো। আর যে দুইটা ইলিশ মাছের পেটে ডিম হয়েছে সেই দুইটা মাছও কেটে নেওয়া হয়ে গেছে। একটা মাছ আজকে রান্না করব, আরেকটা হচ্ছে তুলে রেখে দেব।
যেহেতু নরম হয়ে গেছে সেই জন্য ভাবলাম কেটে তারপর ফ্রিজে রাখি।
আমার
বাসায় লইটা মাছ সবসময় ফ্রাই করেই খাওয়া হয়, যদি ভুনা করি তাহলে কেন জানি ভালো লাগে না, একটু পিছল টাইপের মাছ।
তো
আজকে লইটা মাছ কিছু বাচ্চাদেরকে ফ্রাই করে দেব। আর লইটা মাছ কিন্তু কেচি দিয়ে সুন্দর করে কাটা যায়, কোনো রকম দা বটির প্রয়োজন হয় না।
সব
সবগুলো মাছ আমি কেচি দিয়ে কেটে আস্তে আস্তে করে ফ্রিজে রেখে দেব। যেদিন ফ্রাই করব নামিয়ে শুধু ফ্রাই আকারে শেপ করব। আর যদি কখনো রান্নাও করি, ভুনা করি, তখন আস্ত করব, এই হচ্ছে চিন্তা। সেই জন্য আমি এভাবেই রেখে দিচ্ছি, যখন যেভাবে দরকার সেইভাবে কেটে রান্না করে নেব।
এক
এখন পর্যন্ত যারা ভিডিওটির সঙ্গে আছেন তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা। এবং যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমার কিন্তু মাছ কাটা শেষ, আমি রান্না বান্না অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি।
আজকে
বিকেলের নাস্তা সুবর্ণা বানাচ্ছে, ও আমাদেরকে চিকেন মোমো বানিয়ে খাওয়াবে। মোমো বানানোর জন্য মোমোর ডোটা ও রেডি করে রেস্টে রেখে দিয়েছে এবং চিকেনের পুর রেডি করে নিয়েছে মোমোর মধ্যে দেওয়ার জন্য। চিকেনের পুরে ছিল গাজর, তারপর আলু ছিল, চিকেন, এগুলো দিয়ে ও সুন্দর করে পুর বানিয়ে নিয়েছে। এখন হচ্ছে ও মোমো বানিয়ে নিচ্ছে। মোমো তো সবাই কম বেশি খায়, কিন্তু আমি খেয়েছি, কখনো বানাইনি নিজের হাতে, বানানোর ইচ্ছে আছে। ইনশাল্লাহ কখনো যদি বানাই আপনাদের সঙ্গে রেসিপিটিও শেয়ার করব। আজকে কিন্তু একটি হযবরল ব্লগ শেয়ার করছি, কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব বা কি বলবো না বলবো কিছুই বুঝতে পারছিলাম না। অনেকটা বেশি ব্যস্ততায় সময় পার করছি, আর ভিডিও আপলোড না দিলেও চ্যানেলটাও একদম ঠান্ডা হয়ে যাবে।
সুবর্ণা
না হচ্ছে দুই রকমের স্টাইলে মোমোর শেপ দিয়ে নিয়েছে, ওর কিন্তু মোমো বানানো হয়ে গেছে। এখন মোমোগুলো স্টিম করবে। তো রাইস কুকারে আজকে হচ্ছে মোমো স্টিম করবে, সেই জন্য রাইস কুকারের উপরে যে পাটটা থাকে সেদ্ধ করার পাটটা, সেখানে একটু অয়েল ব্রাশ করে নিয়েছে। এখন মোমোগুলো দিয়ে ঢেকে সেদ্ধ করে নেবে দশ মিনিটের মতো। এই তো মোমো কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে।
মোমোর
সাথে ও দুই ধরনের চাটনি বানিয়েছিল, একটা ছিল পুদিনা পাতা, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচা মরিচের, আরেকটা বানিয়েছিল শুকনো মরিচের এবং রসুনের।
মোমোগুলো।
মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে, তখন কিন্তু সুন্দর ব্লগ আপনাদের মাঝে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।